নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে লাউয়ের একটা রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য দেখো আমি লাউগুলোকে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এখানে দু চামচ আটা নিয়েছি আমি। এবার প্রথমে আমি দেখো গ্যাসটা অন করে দেব। আর এই রেসিপি বানানোর জন্য কিন্তু একটা কচি লাউয়ের দরকার পড়বে, তাহলে টেস্টটা দারুণ আসবে। প্রথমে আমি প্যান একটা প্যান আমি বসিয়ে দিলাম, আর এই যে দু চামচ আটাটা দিয়েই কিন্তু রান্নার টেস্টটা দারুণ আসবে। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু তোমরা একটা লাইক করতে ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। এবার আমি দেখো প্যানের মধ্যে দু চামচ ঘি দিয়ে দেব। ঘিটাকে প্রথমে ভালো করে মেল্ট হতে দেব। বন্ধুরা, ঘিটা গরম হয়ে গেল। এবার আমি এই যে দু চামচ আটা নিয়েছি, সেই আটাটাকে আমি একদম লো আছে একটু ভাজা ভাজা করে নেব, কিন্তু আটাটাকে পুড়ানো যাবে না। এইভাবে তোমরা বাড়িতে একদম বানিয়ে খেয়েও দেখবে দারুণ টেস্ট হয়। একদম ধীমে আছে কিন্তু আমি আটাটাকে ফ্রাই করে নেব, তাতে করে আটার যে একটা কাঁচা গন্ধ আছে সেটাও যেন চলে যায়। এইভাবে আমি একটু সময় আটাগুলোকে ফ্রাই করে নেব। দেখো বন্ধুরা, আমার আটাটা ফ্রাই হয়ে গেল। এবার আমি এটা নামিয়ে নেব। আর আরেকটা প্যান আমি বসিয়ে দিলাম, এটা আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। আর আমি এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করে নেব। তেলটা গরম হয়ে যাক, তারপর আমি তেল দিয়ে দেব। এবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এবার দেখো আমি দুটো শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম। এবার আমি সামান্য গোটা জিরে দিয়ে দেব, হাফ স্পুনের মতো গোটা জিরে দিলাম।
এবার দেখো আমি এখানে দুটো পেঁয়াজ চিকি চিকি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো এবার আমি দিয়ে দিলাম। ভালো করে কিন্তু পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। সামান্য একটু লবণ আমি অ্যাড করে দিচ্ছি, তাতে করে পেঁয়াজগুলো একটু সফট হয়ে যাবে। একটু সময় নিয়ে পেঁয়াজগুলোকে আমার ভাজতে হবে। দেখো বন্ধুরা, এবার আমি এই যে আদা, কাঁচা লঙ্কা আর চার পাঁচ কোয়া রসুন আমি দিয়ে দিলাম। এবার ভালো করে একসাথে আমি কষিয়ে নেব। যতক্ষণ কষিয়ে যাব আমি, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমাকে কষিয়ে যেতে হবে। এবার আমি হলুদের হলুদের গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি। ভালো করে আমি কিছুক্ষণ সময় নিয়ে একটু কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা একটু সাউন্ড আসতে পারে, আমাদের প্লেটে কাজ হচ্ছে, তাই তা একটু মানিয়ে নিও। দেখো বন্ধুরা, আমি এখন একে একে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু জল আমি অ্যাড করে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে।
এবার আমি দেখো লাউগুলো দিয়ে দেবো। লাউগুলো দিয়ে একসাথে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। আমি লাউয়ের হাফ লাউ নিয়েছি, গোটা নেইনি। ভালো করে আমি কষিয়ে নেব। সামান্য আর একটু জল আমি অ্যাড করছি। এবার আমি দু তিন মিনিটের মতো এটাকে ঢাকা চাপা দিয়ে রাখলাম। ঠিক আছে বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। মশলাটা প্রায় কষেই গেছে। এবার আমি যে আটাটা ভেজে রেখেছিলাম সেই আটাটা আমি এবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এইভাবে তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। এবার পরিমাণ মতো চিনি দেবো আমি, আর দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়া শেষ আমার। তোমরা তোমাদের পছন্দ মতো জলটা রাখতেই পারো। এবার আমি দেখো কিছুটা রোস্টেড বড়ি আমি দিয়ে দেবো। ওগুলো মশলা বড়ি, ওগুলো দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে তিন চার মিনিট এটাকে রান্না করে নেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আমার লাউয়ের রেসিপি। বন্ধুরা, পাঁচ মিনিট পরে আমি ফিরে আসলাম। আমার রান্না কিন্তু অলমোস্ট ডান। এবার দেখো আমি উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো।
দেখো তরকারির কালারটা কত সুন্দর এসছে। সামান্য গরম মশলা আমি অ্যাড করে দিলাম। এবার আমি দেখো এক চামচ ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দু মিনিটের মতো এটাকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপর আমি একটা ডিশের মধ্যে সার্ভ করে দেবো। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় আমি থাকি। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে ভালো থেকো, ধন্যবাদ।